এই হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এটা হচ্ছে আমার সেকেন্ড শ্যুটের ভিডিও। অনেক দিন আগেই হয়ে গেছিলো, তো ভিডিওটা পোস্ট করা হয়নি। যা সারাদিন ব্যস্ত থাকি মাম্মামকে নিয়ে, আর হয়ে ওঠে না ভিডিও পোস্ট করা সেরকম। তো ভিডিওগুলো করা হয় কিন্তু আর এডিট করার জন্য পোস্ট করা হয় না। তো দেখো এটা হচ্ছে আমার বোন, তো ওকে আমি সেদিন সাজিয়েছিলাম, কেমন লাগছে দেখো। ডেটটাও মনে নেই ঠিক, আর বারটাও মনে নেই কবে সাজিয়েছি, অনেক দিনই হয়ে গেল। তো তারপরে এই যে চলে এসেছিলাম আমাদের বাড়ির পাশেই যেই রেল লাইন আছে, তো রেল লাইনের সামনে এই ডাচ কবরস্থানটা আছে, এটা ইংরেজদের আমলের। তো আমাদের বাড়ি ওর পাশেই, ওই যে পাড়াগুলো দেখা যাচ্ছে পেছনে, ওইদিকেই আমাদের বাড়ি। তো তারপরে দেখো এই যে ওর shoot চলছে এখানে, আর আমার সাথে মাম্মামও পেছন ধরেছিল যাওয়ার জন্য, বলছিলাম তোকে যেতে হবে না ওখানটাতে, তুই যাস না। তো না শুনলো না, ওর মাসি ওকে নিয়ে আসলো। তো ওই যে ওর মাসিও এসেছিলো, ওর ছোটো মাসি এসেছিলো। তো আমরা এখানে বসেছিলাম আর ওদিকে shoot চলছিল। ও তো মডেল না, তো ও সেরকম পোজ দিতে জানে না, তো ওকে বলে বলে দেওয়া হচ্ছিলো। আমি ওকে দেখিয়ে দিচ্ছিলাম ফোন থেকে ডাউনলোড করে যে এরকম এরকম কর। তো ফটোগ্রাফারও ওকে বলছিল তুমি এরকম করো, এই যে এখানটাতে ওকে বলছিল তুমি একটু হাসো হাসো। আর এই জায়গাটা না এত সুন্দর, মানে এখানটাতে shoot করলে পারে না খুবই সুন্দর লাগে। দেখতেই পাচ্ছ চারি সাইডটা একদম সবুজে ভরা, এখানে shoot করলে খুবই সুন্দর লাগে দেখতে। তারপরে দেখো মুখের কি অবস্থা, চোখ মুখে সারাদিন মানে সাজিয়ে টাজিয়ে আর শরীরে আর নিচ্ছিল না। এটা বিকেল হয়ে গেছিলো তখন।
দেখো সারাদিন শ্যুটের পর আমার অবস্থাটা দেখো কি অবস্থা হয়ে গেছে, চোখ মুখ মানে সারাদিন কাজ করার পর এরকমই হয়। মানে সকাল থেকে, সকাল না এই দুপুর থেকে সাজাতে বসেছিলাম, তো তারপরে কটা বেজেছিল, 5টা এরকম। ফটোগ্রাফার এসেছিলো অনেকক্ষণ আগেই, তো ও বারবার করে ফোন করছিল আর আমার একটু দেরি হচ্ছিলো যেতে, তো অনেকক্ষণই ওয়েট করেছিল আমাদের জন্য, আমরা দাঁড়িয়েছিলাম, মানে আমাদের জন্য ও দাঁড়িয়েছিল। আর তারপরে অনেকক্ষণ পরে গিয়েছিলাম ওখানটাতে। তো যাই হোক শ্যুটটা হয়ে গেছে কোনো রকম, ভালোই হয়েছে শ্যুটটা। তো এই যে তারপরে আমার অবস্থাটা দেখো কি অবস্থা হয়ে গেছে, মানে আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ, আর ভালো লাগছে না সারাদিন মানে এরকমভাবে থেকে আর ভালো লাগছে না। মাম্মা কি করছো তুমি ওখানটায়, কি করছো? আসো এখানে আসো। তো মামামা প্রচণ্ড জ্বালাতন করেছে আজকে। আর আমি যাকে সাজিয়েছিলাম ওটা ও কোনো মডেল না, ও হচ্ছে আমার বোন, মামার মেয়ে। তো ওর ছেলেটাও তাই এত জ্বালিয়েছে, মানে বাচ্চাগুলো আজকে কি বলবো। তো ফাইনালি শ্যুটটা হয়েছে ভালোভাবেই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখো, অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা, টাটা।